হ্যালো গাইজ, দেখো সকাল সকাল কিন্তু আমি মাকে দেখব বলে বেরিয়ে পড়েছি। একদম ভোর ভোর পাঁচটা পঁয়তাল্লিশে ট্রেন ধরে আমি চলে যাচ্ছি বড় মায়ের কাছে। মনে ভীষণ আনন্দ, ভীষণ ভীষণ আনন্দ। সকাল সকাল মাকে দেখবো, দণ্ডি কাটার ব্যাপার আছে, তো দণ্ডিটা কাটবো। আমি একা যাইনি, আমার সাথে কিন্তু আমার এক বৌদি আর আমার এক বন্ধু বলতে পারো, আমার ছেলেকে পড়াতো অনেক ছোট্টবেলায়। তো এখনও কিন্তু আমার ছেলেকে পড়ায় না, বাট আমাদের মধ্যে ওই আন্টির ব্যাপারটা নেই, ওইটা এখন বন্ধুত্বে পরিণত হয়েছে, মানে ভীষণ ভালো একটা বন্ধু। তো আমরা দেখো ফাইনালি নৈহাটিতে নেমে পড়লাম। নেমে পড়ে দেখো এবার আমরা মায়ের উদ্দেশ্যে বেরাবো। আর অবশ্যই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, তোমরা কিন্তু প্রত্যেকে ভিডিওটা দেখে নিও।
বড় বড় পায়ে বুড়ো বয়সে ঠিক মায়ের কাছে পৌঁছে যাব। তো আমরা এখন বুড়ো হয়ে গেছি, বাচ্চা নয়। তো আমরা সবাই চলে যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে। চলো তোমরাও আমাদের সাথে চলো, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো, অবশ্যই পুরোটা দেখে নিও। আর রিচ এঙ্গেজমেন্ট একদম বাড়িয়ে নিও। মায়ের গলিতে চলো তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখে নাও।
মায়ের গলিতে আসতে না আসতেই একটা যেন আলাদা একটা ফিলিংস হচ্ছে মনে, যেন মা আমার কাছেই আছে, মায়ের কাছে যেন ছুটতে চলে যাই। কি সুন্দর দেখো সবাই এখানে ফুল, অনেক আমরা কিন্তু অনেক সকাল সকাল গেছিলাম, কিন্তু দেখো ফুলের দোকানগুলো খুলে গেছে, চারিদিকে প্রত্যেকের ডালি পেয়ে যাবে, শুরু থেকে শেষ অবধি। মন্দিরের সামনেও পেয়ে যাবে, ওখানে বসে ডালা কেনার কিন্তু খুব ভালো জায়গা আছে। এই দেখো ওরা দাঁড়িয়ে রয়েছে, আমি ভিডিও করব বলে আগে আগে যাচ্ছিলাম, তো ওরা দেখছি না আমার আগে চলে গেছে। ভিডিও করার মানে মানে তোমাদের সাথে শেয়ার করব বলে আমার খেয়ালও নেই ওরা কোথায় গেল। ওরা কিন্তু আমার মানে আগে চলে গেছিলো, আমি ভেবেছি আমার পেছনে আছে, কিন্তু না দেখলাম। দেখো এখানে জগদ্ধাত্রী ঠাকুর পুজো হবে, কি সুন্দর মায়ের মুখটা, একটা আলাদাতম মুখ, ভীষণ ভালো লেগেছে আমার, ভীষণ ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলে। যে বড় মার প্যান্ডেলটা এখনও রয়েছে, আর কলার একটা মানে মোচা সমেত একটা জানি না ঝুলে রয়েছে দেখলাম। তো মা নেই, আমি অনেক পরে এসেছি, মায়ের জায়গাটা এখন খালি, মাকে মিস করছি। দেখো মন্দিরটা চলেই এসেছি। উল্টো দিকের দোকান আছে, দেখো দোকানগুলো ভীষণ ভালো মানুষ, এখানে দোকানদারগুলো ভীষণ মানুষ ভালো, তোমাদের প্রচণ্ড হেল্প করবে, মানে ডালি ফালি কেনার জন্য, জুতো রাখার জন্য। এই যে মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করছি, এখানে দোকানগুলো, এই রইল মন্দির, মায়ের মন্দির, এই রইল মায়ের মন্দির। মায়ের দরজা বন্ধ আছে এখন।
তো আমরা ডালি ফালি নিয়ে নেবো, নিয়ে মায়ের পুজো দেবো, দণ্ডি কাটার ব্যাপার আছে। তো আমার মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, তো মাকে দণ্ডি কাটতে চলে এসেছি আমি। তো দেখে নাও ভিডিওটা, ভীষণ ভালো লাগবে তোমাদের সাথে কিন্তু কিছুটা শেয়ার করেছি আর পুরোটা আজকে শেয়ার করলাম কিভাবে গেলাম না গেলাম। কারো যদি লোকেশান জানার ব্যাপার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করো, অবশ্যই তোমাদেরকে বলে দেবো। যাদের মনে দুঃখ কষ্ট অনেক কিছু যন্ত্রণা কিন্তু এক সংসারে থাকে, তাই বলছি সংসারে যখন একদম অশান্তির মধ্যে থাকো তোমরা মুখোমুখি, যখন কোনো রাস্তাই না খুঁজে পাও তখন বড় মার কাছে একটু সময় নিয়ে চলে এসো। দেখো বড় মা কিন্তু প্রত্যেকের মনের আশা পূর্ণ করে, প্রত্যেককে ভালোবাসে। এখানে যারা এসছে দেখো পুরো মন্দির থেকে শুরু করে ওই গঙ্গা পর্যন্ত কিন্তু প্রচুর লাইন, প্রচুর মানুষ চলে এসছে। আমি যখন এখানে ঢুকি তখন কিন্তু প্রায় ছটা পনেরো থেকে ওই সতেরো হবে। দেখো এর মধ্যেই কতটা লাইন পড়েছে, মানে মানুষ কতটা উপকৃত মায়ের এই মানে চাওয়া পাওয়া।
আপনার পয়সা বাজে খরচ হবে না। এই সামান্য দামে আজ আপনি যে তেল কিনবেন, যে জিনিস কিনবেন, এর দ্বিগুণ দাম দিলেও এর চেয়ে ভালো আর কেউ আপনাকে দিতে পারবে না।
আমাদের দেখো সংসারে তো কম বেশি চাওয়া পাওয়া থাকেই, কোথায় পাবো সে তার জন্য কিন্তু মায়ের কাছে ছুটে যায়। দেখো কত লাইন পড়েছে, পুরো একদম মানে গঙ্গা ঘাট পর্যন্ত কিন্তু লাইনটা চলে গেছে।
শুধু
তো আমি তো দেখে অবাক, মানে কতটা মানুষ বিশ্বাস করে ছুটতে মায়ের কাছে চলে এসেছে।
একজন সাথী পেয়েছে, একজন দণ্ডি খাচ্ছে।
আমি এবার গঙ্গায় নামবো স্নান করতে, কেন দণ্ডি কাটবো, তো চলে যাচ্ছি গঙ্গায় স্নান করতে।
কিন্তু ও তো কিন্তু ওই উনি আগে আগে চলে যাবে, আমার তো দেরি আছে, এখন চানটা করবো।
তো অবশ্যই তোমরা কিন্তু এসো বন্ধুরা, মানে কি বলবো ভীষণ মা জাগ্রত, মা সবার কষ্ট বোঝে, মা সবার যন্ত্রণা বোঝে, সবাইকে কিন্তু ভালো রাখার চেষ্টা করে।
এখানে বলে দশটা কর্ম পাবো।
দেখো এই যে গঙ্গার ঘাট চলে এসেছি, এই নিয়ে নিচ্ছি চক, গন্ডি কাটবো। তো আগে স্নানটা করে নেবো। তো স্নান টান আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখ আমি এবার গন্ডি কাটার জন্য প্রস্তুত হচ্ছি। তো গঙ্গায় স্নান করতে যাচ্ছি, দেখে নাও বন্ধুরা। ঘটি নিয়ে নামছি, ভাবছি এই দিয়ে পড়ে যাব না তো।
এই ওপাশে যেও না, এপাশে
পাশ থেকে কিন্তু শ্রাবন্তী মানে আমার এক বন্ধু বলছে এই সাইডে যেও না, ওখানে গর্ত আছে।
এপাশে ওপাশে যেও না, এপাশে।
ওর তো বাড়ি এখানেই কাছাকাছি, ও প্রায়ই এখানে আসে, তো ও ব্যাপারটা পুরোটাই জানে যে কোথায় কে আছে না যাচ্ছে। তো ও আমাকে প্রচণ্ড হেল্প করেছে এই বিষয়গুলোতে। তো আমি স্নান টান করছি, ভীষণ ভালো লাগছে, ওয়েদারটা ভীষণ সুন্দর, মনের মধ্যে একটা মানে কি বলবো মানে একটা আনন্দ যে আজকে আমার ইচ্ছেটা পূরণ হয়েছে, আমি মায়ের কাছে দণ্ডি কাটতে এসেছি, ভীষণ আনন্দ হচ্ছে আমার। তো স্নান টান কমপ্লিট করছি, করে করে উফ মাঝে মাঝে আমি তো সাঁতার কাটতে পারি না, তো দেখো ডুব দিতে পারিনি, কিভাবে ডুব দিলাম দেখো। আমি বেশি দূরেও যাইনি, ওখান থেকে জাস্ট একটুখানি হ্যাঁ, তারপরে নাও আমার দণ্ডি কাটা স্টার্ট হয়ে গেছে। আর বাকি ভিডিওটা আগের ভিডিওতে শেয়ার করেছি, অবশ্যই তোমরা চেক আউট করে নিও, অবশ্যই ভালো লাগবে। মায়ের কাছে আমি পৌঁছে গেছি, এবার মায়ের মুখ দর্শন করব। অবশ্যই তোমরা পরের ভিডিওটা দেখো, তোমাদেরকে কিন্তু মায়ের ভিডিওটা শেয়ার করব। অনেক কষ্ট করে তুলেছিলাম, কেন ওখানে অ্যালাউ করছিল না, সামনাসামনি ছিলাম তো মানে কি বলবো, মানে ভিডিও তোলার সময় রীতিমতো আমাদেরকে ধমক দিয়েছে। তা আমি কিছুটা তুলেছি, তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই তোমরা কিন্তু দেখে নিও। মায়ের কাছে চলে এসেছি, এবার মাকে পুজো দেব, আবার মায়ের কাছে যাব, এটাই আমি কিন্তু বলেছি মনে মনে, কারণ মা আমার ইচ্ছে পূরণ করছে। মা সবার ইচ্ছে পূরণ করে, তোমাদেরও করে করবে অবশ্যই, কিন্তু তোমরা চলে এসো। কত মানুষ দণ্ডি কাটতে এসেছে তোমরা জানো না, প্রচুর মানুষ এসেছে। তোমরা বন্ধুরা কিন্তু অবশ্যই তোমরা চলে এসো। দণ্ডি কাটা কিন্তু প্রায় শেষ, মন্দিরের কাছে চলে এসেছি, পুজো দেবো এবার।
তোমাদের ভীষণ ভালো লাগবে।